চারিদিকে যখন ছোলা, বুট, বেগুনি, পেঁয়াজুর বাহারি রকমের রান্নার আয়োজন চলে, আমার রান্নাঘরে ঠিক তখনই চলে একদম সাদাসিধা একদম সিম্পল ইফতারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আইটেম।
কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। মাহেরমজান চলছে, আশা করছি সবার রমজান অনেক ভালো কাটছে। আলহামদুলিল্লাহ আমারও অনেক ভালো কাটছে। আল্লাহ তাআলার কাছে হাজার কোটি শুকরিয়া, আমাদের জীবনে আরও একটা রমজান এসেছে, আরও একটা রমজান করার তৌফিক দান করেছেন। যাই হোক, আজকে আপনাদের সাথে একটা vlog ভিডিও শেয়ার করছি আমি। আজকে আমি আমার ইফতারি আইটেমে কী কী রান্না করছি চলুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি মুরগির মাংসগুলি ভালো করে ভিজিয়ে নিয়েছিলাম, ভেজানো হয়ে গেছে, সেগুলো ধুয়ে নিলাম। আর একটু গরুর ভুঁড়ি রান্না করব, সেগুলি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। সাথে পেঁপে ভাজি করব, পেঁপেটা কেটে নিয়েছি একদম ঝুরি ঝুরি করে। তারপরে নিয়েছিলাম এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। আসলে পেঁয়াজ আর কাটা থাকলে আমার কাছে মনে হয় রান্নাবান্না অনেক বেশি সহজ হয়ে যায়, তাড়াতাড়ি রান্না করা যায়। এই যে আমি সব কিছু রেডি করে নিয়েছি। আসলে সব কিছু রেডি থাকলে রান্নাবান্না অনেক দ্রুত করা যায়। যাই হোক, এখানে যেহেতু আমার বড় ছেলেটা রোজা আছে, তা আলহামদুলিল্লাহ, তার জন্য আমি একটু চিকেন উইংস করে দিয়েছিলাম। এখানে কিছু চিকেন উইংসের মধ্যে কিছু মশলা টশলা দিলাম, যেগুলো রেগুলার মশলা টশলা ইউজ করে একটা ডিম দিয়েছি, এটা ভালো করে ম্যারিনেট করে রাখবো। এখানে কর্নফ্লাওয়ার বা ময়দা আমি এখন ব্যবহার করলাম না, যখন ভাজবো তখন ব্যবহার করবো। যাই হোক, এখানে গরুর ভুঁড়িটা সেদ্ধ বসিয়ে দেবো। তার জন্য এখানে যাবতীয় যা মশলা লাগে সব কিছু দিয়ে মেখে এটা প্রেশার কুকারে বসিয়ে দেবো। প্রেশার কুকারে না বসালে এটা কিন্তু রান্না হতে অনেক বেশি সময় লাগবে, তাই আমি একটু পানি দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিলাম। আরেক চুলায় আমি মুরগির মাংসটা রান্না করে নিলাম। মুরগির মাংস রান্না করার জন্য সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে মুরগিগুলি দিয়ে দিলাম। আসলে মুরগির মাংস রান্না করি আর যাই রান্না করি না কেন, মশলাটা ভালো করে কষানো হলে খেতে অনেক ভালো লাগে। এটা কিন্তু আমি সব ভিডিওতে সবসময় বলি, কারণ এটা আমি আম্মার কাছ থেকে শিখেছি। আম্মাকে দেখতাম সবসময় যে কোনো রান্নার ক্ষেত্রে খুব মশলা ভালো করে কষাতেন একটু সময় নিয়ে। যাই হোক, মুরগিটা আমি আরেক পাশে বসিয়ে দিয়েছি। এর ফাঁকে কিন্তু আমার গরুর ভুঁড়িটা যেটা আমি সেদ্ধ দিয়েছিলাম সেটা হয়ে গেছে। এটা একটু বাগার দিয়ে নিলাম, একটু পেঁয়াজ, একটু রসুন, একটু গরম মশলা সব কিছু দিয়ে এখানে একটু আলুও দিয়ে দিলাম। প্রেশার কুকারে আলুটা দিতে ভুলে গিয়েছিলাম। আর এখানে আলুটা দিয়ে আর একটু সেদ্ধ করে ভাজা ভাজা করে এটা নামিয়ে ফেলবো। আর এখানে মুরগিটা যেই পাশে চুলায় দিয়েছিলাম সেটা ভালো করে কষানো হয়ে গেছে, অলমোস্ট রান্না শেষ। যেহেতু কক মুরগি, এটা রান্না হতে বেশি একটা সময় লাগে না। তারপরে এখানে আমি কিন্তু ডাল সেদ্ধ বসিয়ে দিলাম। ডালটা ধুয়ে নিয়েছি, প্রেশার কুকারে ডালটা বসিয়ে দিয়েছি, তাহলে রান্নাটা অনেক দ্রুত হয়ে যায়। দুইটা সিটি দিলেই রান্না একদম কমপ্লিট। যাই হোক, এখানে কিন্তু আমি গরুর ভুঁড়িটা ভাজা ভাজা করে একদম রান্না করে নামিয়ে ফেললাম। তারপরে এখানে পেঁপেটা ভাজি করে নেব। এই জন্য কাঁচামরিচ, পেঁয়াজ, একটু আমি কিন্তু তেজপাতা ব্যবহার করি, এতে ফ্লেভারটা অনেক ভালো আসে। একটু লবণ ব্যবহার করেছি, তারপরে হালকা একটু হলুদ দিয়েছি। যেহেতু জাইনের বাবা একদম সাদা সাদা পেঁপে ভাজিটা খেতে পারে না, সে সবসময় বলে যে পেঁপে ভাজিতে হালকা একটু হলুদ দিবা, তাহলে খেতে ভালো লাগে। যাই হোক, এখানে পেঁপে ভাজিটা হতে হতে আমি কিন্তু এখানে চিকেন উইংসটা যেটা ম্যারিনেট করে রাখছিলাম সেখানে একটু ময়দা, একটু কর্নফ্লাওয়ার দিয়ে আবার একটু মেখে নিলাম, কারণ এখন আমি এটা ভাজি করে ফেলবো। আসলে আজকে আমি ইফতারি রান্না করতে এত বেশি মানে তাড়াহুড়া করছিলাম, কারণ আজকে আমার একটু ঝামেলা হয়ে গেছিলো। যখন রান্না করতে আসবো ঠিক ওই টাইমে আমার রান্নাঘরের একটু প্রবলেম হয়েছিল, একটা মিস্ত্রি ডেকে এনে সেটা ঠিক করতে হয়েছে, যার জন্য আমার একটু ইফতারের টাইমে রান্না করতে দেরি হয়ে গেছে। যাক, এখানে আমি সব কিছু সার্ভ করে নিচ্ছিলাম আর টেবিলে দিয়ে দিচ্ছিলাম, সাথে সাথে আবার রান্নাও করছিলাম। যাক, এখানে আমার সব কিছু মোটামুটি রান্না করা শেষ। আরেক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে চিকেন উইংসগুলিও ভেজে নিলাম। আসলে ইফতারের আইটেমে অনেক রকমের ভাজা পোড়া কখনোই রাখি না, হয়তো একটা কিংবা দুইটা, মাঝে মাঝে তো একটাই চলে, মাঝে মাঝে তাও চলে না।
একদমই ভাতই চলে আমার ইফতারে, মাঝে মাঝে অল্প খিচুড়ি রান্না করি। যাক, এখন রান্না করতে করতে আমার রান্নাঘরে আজান দিয়ে দিয়েছিল। আমি ইফতারে কিন্তু এক টুকরা পুডিং খেয়ে আমার রোজাটা ভেঙেছি। আল্লাহ হাফেজ।